হাদি ভাইয়ের সততার কারণে আপনারা কিন্তু হাদি ভাইকে এখন মনে রাখছেন, রাখছেন না? প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যেখানে যাই, মায়েরা এসে আমাদের জড়াই ধরে বলে হাদির বিচারটা কিন্তু হইতে হবে। বাংলাদেশের এমন কোন মসজিদ আছে যেখানে হাদির জন্য হচ্ছে মুনাজাত হয় নাই? প্রত্যেকটা জায়গায় হাদির জন্য মুনাজাত হয়। এই হাদি ভাইকে মানুষ পছন্দ করে, কারণ হাদি ভাই ঋণ খেলাপি ছিল না। হাদি ভাই ব্যাংকের টাকা নিয়ে মাইরা দেয় নাই, হাদি ভাই জনগণের টাকা মাইরা দেয় নাই, হাদি ভাই ঋণ খেলাপি করে নির্বাচনে অংশগ্রহণ করে নাই, হাদি ভাই মুড়ি বাতাসা নিয়ে প্রয়োজনে মানুষের কাছে ভোট ভিক্ষা চাইতে গেছে। জনগণের টাকা মেরে দিয়ে বিদেশে সন্তানদেরকে পড়াশোনা করাইয়া সেই ছেলে বারে বসে মদ খায় আর কর্মীদেরকে বর্ডারে পাঠায়। ওই হাদি ভাই এই কারণে না বলেই হাদি ভাইকে আমরা সততার কারণে তাকে আমরা স্মরণ করি, করি কিনা? ঠিক একইভাবে বিনিময়ে আমি আপনাকে আমার সততাই দিতে পারবো, এর বেশি আমি আপনাদেরকে কিচ্ছু দিতে পারবো না।